মুসল্লি আমারে চায়, সভাপতি চায়। হ্যাঁ, এখন সভাপতি মনে করেন যেটা সিদ্ধান্ত নেয়, ওটাই সঠিক সিদ্ধান্ত।
তো চলে, বক্তব্যে বক্তব্য করে দিল আমার স্যার।
ইমামের ভিতরে ইমামের এত পেঁচ।
ভাই, আপনি আমার বাড়িতে দুদিনের জন্য, আমি দুদিনের জন্য আমি নামাজটা একটু পড়াই। আমার অনেক আমি দুদিনের জন্য একটু নামাজটা পড়াই।
ভাই, কি লেগে যাবেন?
একটু টাকার জন্য একটু সমস্যা আছে।
এখন কবে?
দুদিন পরে আসবেন।
না, বেশি, মানে আমার বেশি দিন আর বাকি নাই, বুঝতে। দুই দিনে, দুই দিন পরে আসবেন না? ঠিক আছে, আর কি করে মনে করেন যে আমি এটা দায়িত্ব নিলাম আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি কখন আসছেন?
এই তো আসলাম মাত্র। তো আমি তো আমার দেশের কাজ থাকছি, আমি তো আইলাম, দুদিনের পর আইলাম।
ইনশাআল্লাহ, মুসল্লিও খুশি, সভাপতিও খুশি।
আমার অনুপস্থিতিতে দুদিন আপনার নামাজ পড়াইছিলেন, এখন তো আমি
আমি তো মনে করো, মানে আমি চাইছি যে সারা জীবনে আসলে এই যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় ততদিন আমি নামাজ মসজিদে ইনশাআল্লাহ পড়াইতে আমি চাই।
আপনি এটা কি বলেন? আপনার তো দিছি দুই দিনের জন্য।
সেটা তো তা যায় না, মুসল্লি আমারে চায়, সভাপতি চায়। হ্যাঁ, এখন সভাপতি মনে করেন যেটা সিদ্ধান্ত নেয়, ওটাই সঠিক সিদ্ধান্ত।
তো চলেন সভাপতির কাছে যাই।
আচ্ছা, ঠিক আছে, চলেন।
কি হয়েছে? আমি তো দুদিনের জন্য আমি ফিরে আসলাম। আমার দেশের কাছে আমি চাইছি দুদিনের জন্য, দুই নম্বর, নামাজ পড়ানো গেলাম। আপনি কি বলেন এটা?
কি হয়েছে
না, উনি আমাকে 2 দিন দায়িত্ব দিয়েছে নামাজ পড়ানোর জন্য, ঠিক আছে? উনি আসছে এখন, দেশের বাড়িতে আসছে। এখন উনি আমাকে বলছে যে, "ভাই, আসলাম, এখন দায়িত্ব তো মানে ওনাকে দেওয়ার জন্য।" আসলে আমার মানে যে মসজিদের মুসল্লি, ওনারা মনে হয় সবাইকে আসলে মানে তো জানি না কি জন্য হয়তো আমাকে চায়। হ্যাঁ।
আপনার কণ্ঠস্বর ভালো।
সেটা তাই আমাকে মানে আমাকে চায়, মানে মসজিদের মুসল্লিরা, মসজিদের সভাপতি বলছে আমাকে এই নামাজ যতদিন আছে আর হাতে পাশে থাকবো ততদিন নামাজ পড়ার জন্য। এখন আমি আসলে সভাপতি যেটা ইয়া করে রায় দেয়, ওটাই আমি করতে হইব, ঠিক আছে? সভাপতি যদি আমাকে রাখে রাখবো, না রাখলে তো আমার কিছু করার না, ওনারা রাখবো, এটা তো আমাকে আর কিছু করার নাই।
ঠিক আছে, তাহলে সভাপতির কাছে
ঠিক আছে, তাই বুঝছেন, এই সভাপতি যেটা, সভাপতি যেটা,
সিদ্ধান্ত নেয় এটাই।
তো চলেন সভাপতির কাছে।
ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। কি ভাই? বসেন, বসেন, বসেন। ওই আমি দোকানে আসতেছি, বুঝছেন? ওই হ্যাঁ, আমার দোকানে আসতেছি, পরে রাস্তা কিনারে চিল্লাচিল্লি শুনলাম, হ্যাঁ?
আপনার দোকানে? জি, বলেন।
ওই ইয়ে করছে, আগের
সালাম আলাইকুম। সাবেক ভালো আছেন?
আগের জি, বলেন।
সাবেক যে ইমাম সাহেব, উনি দুদিনের জন্য, উনি দুদিনের জন্য ওনাকে দিয়ে গেছে, বুঝছেন?
ভালো আছেন? বসেন, আপনারা বসেন, আপনারা বসেন এখানে। ইমাম সাহেব বসেন,
বসেন, বসেন, সমস্যা নেই।
উনি দুদিনের জন্য ওনাকে দিয়ে গেছে নামাজ পড়ানোর জন্য, কথা বলছেন?
বসেন, আপনারা বসেন। আচ্ছা, আবার বলেন হুজুর, আমি ঠিক বুঝতেছি না কি সমস্যা আপনাদের।
আমি আসতেছি দোকানে, হ্যাঁ, তো রাস্তা কিনারে শুনলাম যে এই পরিস্থিতি, ওরা চিল্লাচিল্লি কাটাকাটি হইতেছে।
আপনার দোকানে আসতেছেন? হ্যাঁ, হ্যাঁ, ইমাম সাহেবের সাথে?
হ্যাঁ,
বর্তমান যে ইমাম ওনার সাথে?
বর্তমান যে উনি বাড়িতে গেছে ছুটিতে,
হ্যাঁ, আচ্ছা, উনি বাড়িতে ছুটিতে গেছেন আপনি, আমি জানছি। হ্যাঁ, আপনাকে দিতে দুদিনের জন্য
ওনারে দিয়েছে দুদিনের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন উনি পুনরায় আমার বাড়িতে আসছে।
ইমাম আর ওনার সাথে উনি তো ভালো নামাজ পড়ান, মুসল্লিদের সকলে সাপোর্টিং দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে ঠিক আছে, তুমি সভাপতির কাছে আসেন। আচ্ছা, আমি নিয়ে আসি আপনার কাছে। আচ্ছা, আপনি বলেন, সব বলেন কি হয়েছে ঘটনা?
আপনি তো ওনাকে দায়িত্ব দিয়ে গেছেন, এখন কি হয়েছে বলেন?
উনি আসছে এখন মনে করেন যে আপনি সবাই জানেন, হ্যাঁ, উনি আসছে দেশের বাড়িতে না, এখন উনি আমার দুদিনের জন্য আমাকে মসজিদে দিয়ে গেছে নামাজ পড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি।
এখন আপনার কাছে উনি বলে যাইতে পারে না, উনি আমার কাছে বলে গেছে। এখন মনে করেন যে উনি আসছে, আসার পরে মসজিদে নামাজ পড়ার পরে উনি আসছে, আসার পরে বলতে আমি তো মনে করেন সব কিছু উনি আমাকে
না, মুসল্লিরা তো আপনার নামাজ সকলে বলে, হ্যাঁ আপনিও ঠিক আছে, আপনার নামাজও ঠিক আছে, আপনার নামাজ সুন্দর পড়ান। তো আপাতত উনি যেহেতু নামাজ পড়াচ্ছেন মুসল্লিরা চায়, তাহলে উনি থাক, ইমাম সাহেব আপনি বেড়ান, আমি ব্যাপারটা দেখতেছি আপনার সামনে করা যায়।
আমি তো দিয়ে গেলাম এরা দুদিনের জন্য দায়িত্ব, এটা কি দায়িত্ব কি দেওয়ার জন্য আমার চাকরিটা গেল, এটা কি হলো জিনিসটা?
না না, তা না, মুসল্লিরা তো আমার বর্তমান যে ইমাম,
আমি তো আমার চাকরি বাঁচানোর জন্য দিয়ে গেলাম দুদিনের জন্য।
ওনাকে মুসল্লিরা সবাই চায় বর্তমানে। আপনিও ভালো, আপনিও আমাদের আগের ইমাম, নামাজ কালাম সুন্দর মতো সুন্দর পড়ান। যেহেতু বর্তমানে মুসল্লিরা ওনাকে চায়, সেই হিসাবে আপাতত আমি দেখতেছি ভবিষ্যতে কি হয়। আপনি আপাতত আজকের জন্য বেড়ান আমাদের এখানে, পরবর্তীতে আমার সাথে আপনি যোগাযোগ করেন, দেখা যাক কি হয়।
আচ্ছা, রাগ হইয়েন না হুজুর, আমার কোনো দোষ নেই এখানে।
আচ্ছা ঠিক আছে। আমি
আমরা সবাই মুসল্লি, হ্যাঁ, আর সবাই আমরা মুসলমান। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমানের সাথে বেমানি সিটারি করাও ঠিক না। এখন আসলে জাস্ট আমি তো চাই না, ওনারা সভাপতি সাহেব আমাকে বলছে যে আপনি মানে মুসল্লিরা চায়, হ্যাঁ, আপনি যতদিন থাকবেন ততদিন নামাজ পড়াইবেন। আসলে আমার কিছুই না, মুসল্লিরা তো আমাকে বাদ করতে, তারপর আমি চাইছিলাম যে আপনাকে বঞ্চিত হন। আপনি অনেকদিন নামাজ পড়াইছেন, আপনার কথা ওনার মুসল্লিরা ভালোই কইছে। এখন জানি না কেন আমার মনে করেন হয়তো আমার নামাজ ভালো লাগছে, শুদ্ধভাবে পড়াই, তা জানি না ওনারা আমাকে রাখতে চায়।
চাকরিটা থাকানোর জন্য, বাঁচানোর জন্য অনেক বক্তব্যে বক্তব্য করে দিল আমার চাকরি।
সাহেব,
কি বলবো, আপনি সরাসরি আমার কাছে নিয়ে আসছেন, ভালো হয়েছে। ইমামের ভিতরে ইমামের এত পেঁচ, উনি দিলেও দুদিনের জন্য ওনাকে দায়িত্ব, সেই হিসাবে নামাজ পড়াচ্ছে, উনিও খুব ভালো। এখন বর্তমান যিনাকে দায়িত্ব দিছে তিনি আবার আমাকে ধরছেন, কিছু মুসল্লি উনি ভাও করছেন, সেই সুবাদে এখন আমি কি করবো ভাই? সেই সুবাদে বর্তমান যিনি তিনাকে নামাজ পড়াতে দায়িত্ব আমার দিতে হয়েছে ভাই। আমার উপরও আপনি কষ্ট নিয়েন না। অ্যাকচুয়ালি বর্তমান যিনি তিনিও ভালো, তবে আগের জনও ভালো। বর্তমান যিনি তিনি আবার মুসল্লির ভাগ করে নিয়েছেন। আমি সভাপতি বা কমিটির লোক, কিন্তু মুসল্লির সিদ্ধান্তে সবকিছু করে, মুসল্লির বাইরে তো যেতে পারি না, এই জন্য ভাই।
ঠিক আছে, যাক, আপনার মুসল্লি আছে, সভাপতি সহকারে বসে একটা সিদ্ধান্ত নিয়ে, কারণ ভালো হয়, হ্যাঁ, মুসল্লি নিয়ে বসে একটা সিদ্ধান্ত আপনি নিয়ে।
ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।